হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সাতটা বাজে। তো আমার কিন্তু সকালে সমস্ত কাজ হয়ে গেছে, একদম স্নান করে চলে এলাম। তো এবারে আমি আগে পুজোটা করে নেবো। আর আজকে কিন্তু অনেকটা সকালে স্নান করলাম, কেননা আমাদের ওয়েলফেয়ারে মিটিং আছে, তো সেখানে একটা আজকে অনুষ্ঠান প্রোগ্রাম আছে আর কি। তো যাবো, দশটার থেকে শুরু হবে, সোনারা আছে, ওদেরও রেডি করতে হবে, তো সেই জন্য অনেকটা তাড়াতাড়ি উঠেছি। তো চলো বন্ধুরা, আগে পুজোটা করে নিই। বন্ধুরা, পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাটা করে রেখে যাবো, কেননা প্রায় আসতে আমাদের দুটো তিনটে বেজে যেতে পারে। আর বরবাবু কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছে, তো ও কিন্তু আজকে অন্য কিছুর ব্রেকফাস্ট করবে না। ও বললো ঠিক আছে তুমি রেডি করে দাও, আমি রান্না করে নিচ্ছি। তো আমার কিন্তু অনেকটাই হেল্প হবে। আর আমার একটা ব্লগ রেডি করা আছে, ভয়েস দেওয়া হয়নি, সেটা কিন্তু আমি এখন ভয়েস দিয়ে নেবো, কেননা সোনার এই টাইমে ঘুমিয়ে থাকে। আর বন্ধুরা, তোমরা আমার কমিউনিটি বক্সে দেখেছো যে আমি কিন্তু বলেছি যে দার্জিলিংয়ে ঘুরতে এসেছি। তো আমি কিন্তু ঘুরে আজকে বাড়িতেও চলে এসেছি, মানে আজকের ডেটে এসেছি। তো আমি কিন্তু এই ব্লগগুলো দার্জিলিংয়ে ঘুরতে যাওয়ার বেশ কিছুদিন আগেকার, মানে ডেটটা আমার ঠিক মনে নেই, বোধহয় বলতে পারলাম না। তো যেহেতু ব্লগ রেডি আছে সেইগুলো আমি আগে দিচ্ছি, এরপরে কিন্তু দার্জিলিংয়ে যাওয়ার ব্লগগুলো দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু রান্না হচ্ছে এই যে হারা মটর দিয়ে পনিরের সবজি আর কাঁকরোল ভাজা ভাত।
তো বন্ধুরা, এই যে বড় বাবুটা রান্নাতে আমাকে হেল্প করছে, ওই রান্নাটা করে নেবে। আর এখন আটটা বাজে, তো সোনারা তো ঘুমোচ্ছে, দশটায় টাইম আমাদের যাবার, তো এখনো দু ঘন্টা টাইম আছে। আমি সাড়ে আটটা থেকে ওদেরকে ডেকে দিয়ে রেডি করিয়ে নেবো। আর আধ ঘন্টা টাইম আছে, আধ ঘন্টা টাইম আমাকে দিয়েছে, এই টাইমের মধ্যে একটা নেল পালিশটা পরে নেবো, নেল পালিশ করা হয়নি। আর দেখি ভিডিওটা এডিটিং করা আছে, যদি সময় হয় তাহলে ভয়েসটা দিয়ে নেবো, আর নাহলে থেকে যাবে, ওখান থেকে ফিরে এসে ভয়েস দেবো। তো বন্ধুরা তোমরা সাথে দেখো। তাকাও তাকাও তাকাও, দেখি এদিকে দেখি এদিকে দেখি, দাদা উঠে গেছে, দাদা উঠে গেছে, ওঠো। আরে বাপরে, আরে বাপরে, ঘুমে গেছে। দেখি তাকাও তাকাও তাকাও, চোখ খোলো চোখ খোলো। আজকে আমরা বেরো করতে যাবো, তো দুপুরে ঘুমাবে এসে। চলো চলো চলো, বোন উঠে গেছে, বোন উঠে গেছে, এদিকে তাকাও, চোখ তুলতে পারছে না দেখো।
বন্ধুরা, সোনা মামা দুজনে ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে এখন স্নান করিয়ে দেবো, খাইয়ে আবার রেডি করিয়ে দেবো, আবার নিজেও রেডি হবো। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সাথে থেকো তোমরা।
বন্ধুরা একেবারে দেখো রেডি হয়ে চলে এলাম। তো সোনাদেরকে ঘুম থেকে জাগানোর পরে ওদেরকে খাইয়েছি, স্নান করে ওদেরকেও রেডি করে দিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই যে দেখো আমার দুই সোনা রেডি হয়ে গেছে। তাকাও তাকাও, একটু হাই করে দাও।
আর আমাদের ওখান থেকে আজকে শাড়ি পরে যেতে বলা হয়েছে, কেননা অনুষ্ঠান আছে একটু প্রোগ্রাম, তো সেই জন্য দেখো শাড়ি পরেছি। আর শাড়ি পরে কেমন লাগছে বলো। আর শাড়ি পরতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর ড্রেসের মধ্যে ফেভারিট ড্রেস বলতে পারো শাড়ি আর জিন্স, আমার এই দুটোই পছন্দের। তো শাড়ি এই জন্য পরতে পারি না, সোনারা মানে ওদেরকে নিয়ে আমার অসুবিধা হয়ে যায়, মানে বুঝতেই পারো যেখানে যাই ছুটে বেড়াতে হয়। এবার শাড়ি পরে না প্রচণ্ড কষ্ট হয়ে যায় আমার, সেই জন্য পরি না। তো অনেকদিন পর শাড়ি পরলাম, ভালো লাগছে, একটু নিজেরও ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা এখন থেকে সাথে থেকো, আর একটু পরে বেরিয়ে যাবো, এখনো টাইম হয়নি, দশ মিনিট টাইম আছে হাতে।
বন্ধুরা দেখো সোনা মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর জানো তো প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো, তো সেই জন্য আমি আর যাওয়ার ভিডিও তোমাদের সাথে করিনি, একদম চলে এসেছি এখানে, তো এখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখো অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে অনুষ্ঠানের মেন বিষয় হচ্ছে বাবা ডে সেলিব্রেশন করা। তো বাবা ডে হচ্ছে মানে আমাদের যেখানে মিটিং হয়, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম বলতে পারো, তো যেটাকে ওয়েলফেয়ার সেন্টার বলা হয় সেটাকে কিন্তু বাবা বলা হয়। তো আমি কিন্তু এতটুকুই জানি, তাই তোমাদের সাথে বললাম, এর থেকে বেশি কিন্তু জানি না। দেখো আমাদের প্রোগ্রামে কিন্তু ডান্স ছিল, তো আমি কিন্তু একটু ভিডিও করেছি। আর দেখো আমার সোনাদের পূজান্টিও কিন্তু ডান্স প্রোগ্রামে মানে পার্টিসিপেট করেছিল। বন্ধুরা অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তো আমি কিন্তু সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। সোনা মাম্মা প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর ওরা বলে না এখানকার সমস্ত বাচ্চারাই জ্বালাচ্ছিল, প্রচণ্ড গরম, থাকতেই চাইছিল না। এখানে টিফিন দেওয়া হয়েছিল, সেটাও খেয়েছি, সেগুলো কিন্তু ভিডিও করতে পারিনি। তো এরপরে দেখো বেরিয়ে পড়েছি। বাইরেটা দেখো বন্ধুরা কত পরিমাণে রৌদ্র দিচ্ছে। তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, আর একদম ভালো লাগছে না, প্রচণ্ড গরম, মনে হচ্ছে কখন মানে একটু রুমে গিয়ে ফ্রেশ হবো, রেস্ট নেবো, আর ভালো লাগছে না। তো বাসটা দেখো ছেড়েও দিয়েছে, আর বাস কিন্তু আমাদের পার্কের সামনে নামিয়ে দেবে। তো আমি আবার সোনার পাপাকে ফোন করে বলে দিলাম যে বাইকটা নিয়ে এসো, আমাদের একটু নিয়ে যেও, মানে আমার হেঁটে যাওয়ার মতো এনার্জি আমার নেই, তার মধ্যে এই গরম সোনার একদম হাঁটতেই চাইবে না, কোলে উঠবে, বুঝতেই পারছো। আর দেখো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ফ্যামিলি ক্যাম্পে পৌঁছেও গেছি। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু রুমে চলে এসেছি, আর এখন মনে হচ্ছে কতক্ষণে রুমে গিয়ে একটু ফ্রেশ হবো, রেস্ট নেওয়ার ভালো লাগছে না। বন্ধুরা ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে, টাটা।